একটা ছেলেকে জেনা হারাম করে দিল রে কোনো কথা হবে না হুটু তো বাড়িতে যাকে পাবো তাকেই মারবো তা তো বটেই তার সাথে কোনো উপায় নাই তাকে আই যেই আবোল টাবল মার দিবো হারানোর জন্য জেনা হারাম হয়ে গিয়েছিলেন

আমি একজন এম আমার কত বন্ধু বান্ধব আমাকে জিজ্ঞেস করে যে দাদা তোমার বউকে যে ছেলেটা কি ব্যবস্থা করলে কোন উত্তর আমি দিতে পারি না একটা কথাই আমি বলি আমার লোকজন খোঁজা তাকে পেলি মাদার করবো তাইলে একটা মাইতে যদি কামান করে যদি না করেন আমরা কুকুরের হল না না বড় ভাইকে বলছে কথা বলা উচিত হচ্ছে হবে দু মাসে হয়ে গেল তো ধরতে পারছি না কেন ফুটুকে বড় ভাই আমরা দুটো মানুষ গোটা পড়াশোনা এলাকাটাকে আমরা সামলাছি আর কাজ আমাদের বন্ধ নাই

ছড়াকে কেনাবো না কি রে তে বলে কান টানলে পরে মাথা আসে এই কে ঘা কত দিয়ে দিতে গেলেছো ঠিকই বলেছিস তো

কলা রে ওবা তুই কত টাকা ভাগাস লাগা বলি রেখে দিছিসি খালি 5 টাকা নাও ও মুড় গসকালে মতুয়া আর শইকা দেখ তো কি লাগা রেখে তুই দাও কেন 5 টাকা পালা রে কত টাকা টাকা বলতা কুল মত ওই আমাকে 5 টাকা চাইলি দিবি না বাড় আমার চলে যা চলাই না মাথা যন্ত্রণা তো চিজে এখন খেলা করে যা খেলা করে যা আরে মানতি দিনি জিগাটা লাগা আরে এ ছড়া তোর बाप के चली का मां पाई तू का फिरी में देबे तुके আমি বেঁচে দেব আচ্ছা কত করে ব্যাটা পেটে ঘুরিসলাম গামি পেটে ঘুরলি কেন পেটের ভিতরে গলা টিপি মেরে দিবি পাতে কি কত করে ব্যাটা কত কথা শুনেনা তুই কি যুমার আর বড়াইলা কথা কি জানিস তো পয়সা বেটা বড় ঠেটা দু পয়সা বিদেশ থেকে কামিয়ে এনেছিস একটা জায়গা কিনতে একটু ঘর বাড়ি করবা বুঝলি তো তুই বাড়ি ঘরের কথা বলছিস আমি তো ভাবলাম যে একটা মোটর সাইকেল কিনবে আপা আর মেমোরি করবে তোর কেন মেমোরি নাই টাই কপালেছরি থাকলে এরকম কথা বলতেন না তো তুই কি ভাবছিস বিদেশ থেকে এক দেড় লাখ টাকা কামিয়ে নিয়েছিস একটা মোটর সাইকেল কিনবি মেয়ে ছেলে পেছনে গিয়ে হরেন দিবি নাকি কি ওরকমই তোর সিদ্ধান্ত তার রাতে শুয়ে শুই নিলাম যার পেছনে গিয়ে হরেন মারবি তাহলে নিশ্চয়ই তো তার সাথে সম্পর্ক রাখতে চাইছিস হ্যাঁ সেরকম মেয়ে হলে ভালোবাসবে তো বুকার মতো কথা বলিস কেন রে যাবে সময় থাকে নিজেকে শুনে রাইতে পারিস না কি তো মোটর সাইকেল না কিনে একটা জায়গা কিনে যাবে একটা পাকা বাড়ি ঘর করা যাবে বুঝলি তো মোটর সাইকেল পরেও কিনা যাবে মোটর সাইকেল ছাড়া মেয়ে পাকাইতে পাচ্ছি না যাবে ধরলে ওরা দেখি গাড়ি কিনবি কি গাড়ি মনে করেছিস সেটাকে জিজ্ঞেস করেছে কোন গাড়িতে আমাকে চাপলি বেশি মানাবে বলতে সেটাই নেবো

来吧。 চুপ করো চুপ করো তুমি তো হাত ফেল করে ফেলো চুপ করো আমি আর চুপ করতে পারবো না তুই করি কুট কলাই কে আমার কাছে এই আমার কুট কলাই তুই হারি গেলি মা আ চুপ কর মা তুই চুপ কর তোর কষ্ট আমার খুব কষ্ট হচ্ছে মা আমার কুট কে করো গিয়ে চুপ করো আমার কোট কলাই কিছু হইলাম এমএলএ সাহেবকে ছাড়বো না জেল খাটাবো ও জেল কে ভাই করে নাই এমএলএ মামি ও মামি পুলিশ কি নি রে কিছু তোমার বেটা ফুটু তা রে মায়া মা এ মা না

বল সাহেবের মেয়েকে তো ভালোবাসার জালে ফাঁসাইতে পারলাম না সেই জন্য আমি ভাবলাম যে ও যেখানে থাকবে ওকে তুলি নিয়ে এসেছি ঠিক আছে